السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين، إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم في الحديث: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن. الحمد لله, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান একমাত্র সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ অনুগ্রহে আমরা সুস্থভাবে জীবনযাপন উপভোগ করতে পারছি। এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সালাত ও সালাম বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূত প্রিয় নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সদাচরণ। ইনশাআল্লাহ এই বিষয়ের উপর সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার চেষ্টা করব। ইসলামের মধ্যে অন্যতম একটি শিক্ষা হচ্ছে সদাচরণ। প্রত্যেকটি মুমিন ব্যক্তির উচিত সদাচরণ শিক্ষা করা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তিদের সদাচরণের নির্দেশ দিয়ে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তার সাথে অন্য কাউকে শরীক করো না, এবং তোমরা সর্বপ্রথম পিতামাতার প্রতি সদাচরণ করো। ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম। এরপর তোমরা তোমাদের নিকটবর্তী প্রতিবেশী, আত্মীয় স্বজন, ফকির মিসকিন, এমনকি দাস দাসীদের প্রতিও তোমরা সদাচরণ করো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন অহংকারী এবং দাম্ভিকতা পছন্দ করেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাদেরকে আমাদের পিতামাতার প্রতি সদাচরণ করার আদেশ দিয়েছেন। যেমনটি তিনি সূরা বানী ইসরাঈলের ভিতরে বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার প্রতি সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, এবং তাদের একজন অথবা উভয় যখন বার্ধক্যে উপনীত হবে তখন তাদের বিরক্তি সূচক উহ শব্দটিও তোমরা উচ্চারণ করো না। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বললেন যে আমাদের পিতামাতা যখন বৃদ্ধা বয়সে উপনীত হবে তখন তাদের বিরক্তি সূচক আমরা যেন উহ শব্দটি উচ্চারণ না করি। এখনকার সমাজে কি দেখা যায়? এখনকার সমাজে দেখা যায় ছেলে মেয়েরা তাদের বৃদ্ধাশ্রমে রেখে আসে। যে মা তাকে দিনের পর দিন গর্ভে ধারণ করেছে, যে পিতা তাকে লালন পালন করেছে, সেই পিতা মাতাকে তারা কিভাবে বৃদ্ধাশ্রমে রেখেছে, তাদের বিবেককে একটু বাধা দেয় না। তাই সর্বপ্রথম আমাদেরকে পিতামাতার প্রতি সদাচরণ করতে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো বলেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যা, অর্থাৎ ভালো মন্দ কখনো এক সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তুমি মন্দটিকে ভালো দ্বারা প্রতিরোধ করো। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, ফলে দেখবে যে তোমার শত্রু ছিল সে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা মন্দটিকে ভালো দ্বারা প্রতিরোধ করো, অর্থাৎ তোমার যে শত্রু আছে তার প্রতি যদি তুমি ভালো আচরণ দেখাও, উত্তম আচরণ দেখাও, তাহলে সে তোমার শত্রু থাকবে না, অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, ইত্তাকিল্লাহা হাইথুমা কুন্ত, তুমি দুনিয়ার যেখানেই থাকো না কেন একমাত্র আল্লাহকে ভয় করবে। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, এবং কখনো যদি তোমার দ্বারা শয়তানের ধোকায় পড়ে কোনো খারাপ কাজ হয়ে যায় তাহলে এর পর পরই একটি ভালো কাজ করবে, ভালো কাজ খারাপ কাজকে মোচন করে দেয়। রাসূল বললেন, ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসান, এবং সর্বদাই মানুষের সঙ্গে উত্তম আচরণ করবে। তাই আমাদেরকে সকলের সঙ্গে উত্তম আচরণ করতে হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোমল এবং তিনি কোমলতাকে বেশি পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোমলতার প্রতি যতটা অনুগ্রহ করেছেন, কঠোরতা অথবা অন্য কোনো আচরণের প্রতি ততটা অনুগ্রহ করেননি। তাই আমাদেরকে সকলের প্রতি সদাচরণ, উত্তম আচরণ, নরম আচরণ করতে হবে। আমরা যদি সকলের প্রতি উত্তম আচরণ, নরম আচরণ করি তাহলে এর যে কোনো পুরস্কার নাই, বিষয়টি এমন নাই, এর জন্য বড় পুরস্কার রয়েছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, আলা উখবিরুকুম বিমান ইয়াহরুমুন নার আলাই, আমি কি তোমাদেরকে এমন ব্যক্তির সংবাদ দিব না যার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওয়াবিমান তাহরুমুন নার আলাই, এবং জাহান্নামের আগুন তাকে স্পর্শ পর্যন্ত করতে পারে না। আলা কুল্লি হাইয়িনিন লাইয়িনিন করিবিন সাহলিন, ওই সকল ব্যক্তির উপর যাদের মেজাজ নরম এবং স্বভাব কোমল এবং মানুষের সঙ্গে অনেক মেলামেশা করে চলাফেরা করে এবং সহজ সরল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে চারটি গুণের কথা উল্লেখ করেছেন। এই চারটি গুণ মিলিয়ে দাঁড়াচ্ছে সদাচরণ। অর্থাৎ যে ব্যক্তি সদাচরণ করে তার মেজাজই হয় নরম, যে ব্যক্তি সদাচরণ করে তার স্বভাবই হয় কোমল, যে ব্যক্তি সদাচরণ করে সেই মানুষের সঙ্গে বেশি মেলামেশা করে চলাফেরা করে, যে ব্যক্তি সদাচরণ করে সেই হয় সহজ সরল। তাই আমাদেরকে বেশি বেশি সদাচরণ করতে হবে। আমরা যদি সদাচরণ করি তাহলে আমাদের উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে এবং জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। সুবহানাল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সর্বপ্রথম পিতামাতার প্রতি, এরপর সকলের প্রতি সদাচরণ করে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির আবাস জান্নাত লাভ করার তৌফিক দান করুন। আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।